সরকার বুঝে গেছে তাদের সময় ফুরিয়ে আসছে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব, কোন সভ্য দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই বলছে ওবায়দুল কাদের। এদিকে হারুন ও রমিনের নামে ফেসবুক ফেক আইডি বানিয়েছে সরকার। এরপর জানিয়ে দেব, কর্নেল অলির জন্মদিনে মোদির শুভেচ্ছা। জানিয়ে দেব, আন্দোলন ঠেকাতেই নেতাকর্মীদের গ্রেপ্তার বলছে জামায়াত। সর্বশেষ জানিয়ে দিব, ইমরান খানের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা সুবিধা নিয়েছেন শাহবাজ নওয়াজ সহ অনেকেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন কোথা থেকে বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার বুঝে গেছে তাদের সময় ফুরিয়ে আসছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের ভোট ও মত প্রকাশের অধিকার হরণকারী ও জনদুর্ভোগ সৃষ্টিকারী নিশিরাতের ভোটের সরকার পরিকল্পিতভাবে দেশে অশান্ত পরিবেশ সৃষ্টির অপচেষ্টা করছে। তিনি বলেন, বর্তমানে দেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই। যেখানেই সরকার এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে সেখানেই আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় সন্ত্রাসীদের লেলিয়ে দিচ্ছে সরকার। সাধারণ মানুষের উপর গুলি চালাতে কুণ্ঠাবোধ করছেন আইন শৃঙ্খলা বাহিনী। সরকার বুঝে গেছে তাদের সময় দ্রুত ফুরিয়ে আসছে। সোমবার বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। পঞ্চগড়ে গুলি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষে আহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়ে তিনি এ বিবৃতি দেন। মির্জা ফখরুল বলেন, পঞ্চগড়ে বিনা উস্কানিতে গুলি চালিয়ে মানুষ হত্যা করা হয়েছে, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে ফায়দা লুটে নেওয়ার চেষ্টা করছে সরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী ও নিরীহ মানুষের ওপর পুলিশ যেভাবে গুলি চালিয়েছে তা সরকারের নিষ্ঠুরতার আরেকটি বহিঃপ্রকাশ। পুলিশের নির্বিচার গুলি ও হামলায় শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এদিকে গুম, খুন, লুটপাট ও নিপীড়ন চলছে, অন্যদিকে চলছে গোয়েবালি সহ কায়দায় অকথ্য মিথ্যাচার। ক্ষমতা হারানোর ভয়ে সরকারের লোকজন উন্মাদ হয়ে গেছে। মন্ত্রিত্ব বাঁচাতে সরকারের মন্ত্রীরাও মিথ্যাচারের প্রতিযোগিতায় নেমেছেন। তাদের রুচিহীন এমন বক্তব্য জনগণ কোনোভাবেই বিশ্বাস তো করেই না, বরং তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কোন সভ্য দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পৃথিবীর কোন সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রে তত্ত্বাবধায়ক বা অনির্বাচিত ব্যক্তি ও গোষ্ঠীর সরকার ব্যবস্থা নেই। বিশ্বের অন্যান্য গণতান্ত্রিক রাষ্ট্রে যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়, বাংলাদেশেও সেভাবেই সংবিধানের বিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। যারা সংবিধানকে যারা সংবিধানকে নির্বাচনী দিয়ে নির্বাচনকে প্রতিহত করার পায়তারা লিপ্ত, তারা মূলত জনগণকে আড়ালে রেখে চিহ্নিত গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণে ব্যস্ত। দেশের গণতান্ত্রিক চেতনার কোনো মানুষ তাদের এ অপরাজনীতি বাস্তবায়ন হতে দেবে না। সোমবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এ কথা বলেন তিনি। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতাদের চিরাচরিত মিথ্যাচার ও বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি অতীতের মতো আন্দোলনে ব্যর্থ হয়ে একইভাবে সন্ত্রাস ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের পথ বেছে নিয়েছে, যা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশের প্রধান প্রতিবন্ধক। ওবায়দুল কাদের বলেন, সব দলের অংশগ্রহণে সুষ্ঠু, শান্তিপূর্ণ, স্বচ্ছ ও নিরপেক্ষ পরিবেশ আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং জনগণের মতামতের ভিত্তিতেই রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হবে। সেজন্য সব রাজনৈতিক দলেরই দায়িত্বশীল ও সহযোগিতাপূর্ণ আচরণ নিশ্চিত করা আবশ্যক। ওবায়দুল কাদের বিবৃতিতে বলেন, বিএনপি নেতাদের বক্তৃতা ও বিবৃতিতে প্রমাণিত হয় সম্প্রতি পঞ্চগড়ে সংগঠিত আহমদিয়া সম্প্রদায়ের ওপর হামলায় তারা জড়িত। এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের দায়িত্বশীল নেতারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। বিশেষত তাদের বিভিন্ন ফেসবুক পেজ ও আইডি থেকে গুজব ছড়িয়ে ঘটনাকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হয়েছে। হারুন ও রুমিনের নামে ফেসবুক ফেক আইডি বানিয়েছে সরকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পঞ্চগড়ের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কোনো রকম নিরপেক্ষ তদন্ত ছাড়াই স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এ ঘটনা বিএনপি ঘটিয়েছে। বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ও হারুনার রশিদের নামে ফেক আইডি বানিয়ে ও ব্যবহার করে সরকার এর দায় বিএনপির ঘাড়ে চাপানোর ষড়যন্ত্র করেছে। এটা তাদের ওদর পিণ্ডি বোদর ঘাড়ে চাপানোর পুরনো অভ্যাস। সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির বর্ধিত সভার আগে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, ঠাকুরগাঁও তিন আসনের সাবেক সংসদ সদস্য জাহিদুর রহমান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক পয়গাম আলী, ওবায়দুল্লাহ মাসুদ প্রমুখ। বিএনপির মহাসচিব বলেন, পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের ওপর আক্রমণ সম্পূর্ণভাবে সরকার সংগঠিত করেছে। পূর্ব পরিকল্পিত এবং চলমান গণতান্ত্রিক আন্দোলন যখন গণবিস্ফোরণের দিকে যাওয়ার উপক্রম, তখন জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যেই এটা করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না করে এ ধরনের একটা জলসার অনুমতি দেওয়া, যেসব বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে আগে থেকেই সেগুলোতে সাদা পতাকা দিয়ে চিহ্নিত করা, এসবই প্রমাণ করে এ ঘটনা পূর্ব পরিকল্পিত এবং সরকারকেই এর দায় নিতে হবে। কর্নেল অলির জন্মদিনে মোদির শুভেচ্ছা। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমদ বীর বিক্রমকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সোমবার এক ইমেইল বার্তায় মোদী তাকে এ শুভেচ্ছা জানান। এলডিপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্যাডে পাঠানো এক বার্তায় বলেন, প্রিয় ডক্টর কর্নেল অলি আহমদ, শুভ জন্মদিন। এ বছরটিতেও আপনার জীবন সুখ ও সাফল্যে ভরে উঠুক। কর্নেল অলি আহমদ উনিশশো উনচল্লিশ সালের তেরোই মার্চ জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের চন্দনাইশে। তার বাবার নাম আমানত সাফা এবং মায়ের নাম বদরুন্নেসা।
আন্দোলন ঠেকাতেই নেতাকর্মীদের গ্রেপ্তার বলছে জামায়াত। Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম বলেছেন, বর্তমানে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার আদায়ের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সরকার বুঝতে পেরেছে তাদের দিন ঘনিয়ে এসেছে, তাই সরকার ক্ষমতা হারানোর ভয়ে সারা দেশে জামায়াতে ইসলামী সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করছে। সম্প্রতি রাজধানী ঢাকার মিরপুরে ইসলামে জাকাতের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা থেকে নেতাকর্মী সহ আটান্ন জনকে গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ এবং এই মুহূর্তে গ্রেপ্তারদের নিঃশর্তভাবে মুক্তির দাবি জানিয়ে আজ সোমবার এক বিবৃতিতে এসব কথা বলেন। এটিএম মাসুম বলেন, ধর্মপ্রাণ ও বিত্তশালী মুসলমানদের জাকাত আদায়ে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠন প্রতি বছরই রমজান মাসে আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম আয়োজন করে থাকে। এর ধারাবাহিকতায় রাজধানীর মিরপুরে ইসলামে জাকাতের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সেখান থেকে জামায়াতের নেতাকর্মী সহ আটান্ন জন ধর্মপ্রাণ ও সাধারণ মানুষকে পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই গ্রেপ্তারের মাধ্যমে সরকার ইতিহাসের নিকৃষ্টতম নজির স্থাপন করেছে। আমি এই অন্যায় গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, শতকরা নব্বই শতাংশ মুসলমানের দেশে এই গ্রেপ্তারের ঘটনা সুবিধা নিয়েছেন শাহবাজ নওয়াজ সহ অনেকে। ইমরান খানের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা। পাকিস্তানের এক নারী বিচারক ও জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তাকে হুমকি দেওয়ার মামলায় পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গতকাল সোমবার ইসলামাবাদের জেলা ও দায়রা আদালত অজামিনযোগ্য ও পরোয়ানা জারি করেন। এদিকে পাকিস্তানের তোশাখানা থেকে বিদেশি উপহার সামগ্রী গ্রহণ করে সুবিধা নিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, প্রেসিডেন্ট আরিফ আলভি সহ আরও অনেক। খবর ডনের প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরানকে গ্রেপ্তার করতে এবং উনত্রিশ মার্চের আগে আদালতে হাজির করতে পুলিশকে নির্দেশ দেন আদালতের বিচারক রানা মুজাহিদ রহিম। এছাড়া আগামী শুনানিতে এই মামলা খারিজ করতে ইমরানের আবেদনের বিষয়ে যুক্তিতর্ক শুনবেন আদালত। পুলিশি হেফাজতে নিয়ে পিটিআই নেতা শাহবাজ গিলের উপর নির্যাতনের অভিযোগ তুলে গত